আমার মাঝে মধ্যে একাকিত্ব খুবই ভালো লাগে। একা একা ঘুরতে ফিরতে এবং একা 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 চলাফেরা করতে খুবই ভালো লাগে। আর কাউকে সঙ্গী নিলে সে হয়তো অন্যরকম মত পোষণ করে, যার কারণে আমি একাই ঘুরতে সব থেকে বেশি ভালোবাসি। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে একটা ভিডিও দিতেছি, জানি না আপনারা আমাকে ভুলে গেছেন নাকি। আরেকটা বিষয়, আপনারা কিন্তু অনেকেই জানেন এটা কোন জায়গা। আমি এর আগেও কিছু কিছু ভিডিওতে দিয়েছি এই জায়গাগুলা কতটা সুন্দর দেখছেন। আমি মাঝে সাঝে এখানে ঘুরতে আসি, আর অনেকদিন পরে আসলাম, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আর যখন আসি প্রচন্ড গরম ছিল কিন্তু বন্ধুরা, আর সকাল টাইমে যার কারণে বেশি একটা গরম পড়তেছিল না, কিন্তু যতই বেলা হচ্ছিল ততই গরমে মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছিল জনজীবন। আর আমি যখন আসছিলাম মূলত আমার একটু ট্রেনের টিকিট কাটা প্রয়োজন ছিল, আর রাস্তা দিয়ে না এসে আমি অফিসের পিছন থেকে আসছিলাম, আমাদের অফিস পিছনেই ছিল। আর ওই পিছন থেকে যখন আমি আসি তখন এসে আমি একটা টিকিট কাটবো। টিকিট কাটার পরে কিছু জিনিস আছে রেলওয়ে জায়গায় আপনাদের দেখানো প্রয়োজন, তাই আমি দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আর দেখতেছেন যে টিকিট কাটার কাউন্টার, আর আমার কাছে টিকিটটা কাটার জন্য যে পরিমাণে টাকা প্রয়োজন সেটা ছিল না, যার কারণে আমাদের অফিসের একটা ম্যাডাম এসে সেই টাকাটা আমার দিয়ে গেল। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ম্যাডাম এসে আমাকে দিয়ে গেল টাকাটা, এই যে টাকা, আমার টিকিট কাটা শেষ। এখন আমি আবার বেরাই গেলাম, অর্থাৎ রেল লাইন থেকে আমি বেরাইয়ে, রেল স্টেশন থেকে বেরাইয়ে আমি আবার হাঁটতেছি একটা সুন্দর জায়গায় আপনাদের নিয়ে যাওয়ার জন্য। আপনারা সাথেই থাকুন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর যখন আমি নিয়ে যাচ্ছিলাম আপনাদেরকে তখন কিছু সৌন্দর্য অপরূপ দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম। একটা কথা না বললেই নয়, সৌন্দর্য কিন্তু মানুষের হৃদয়ে থাকে, তার দৃষ্টিভঙ্গির মধ্যে থাকে। আমি কিন্তু বন্ধুরা মাঝে সাঝে খুব ঘুরতে ভালোবাসি, তাই একা একাই চলে আসি। যত কঠিন পথই হোক না কেন আমাকে একা একাই ভালো লাগে সবসময়। একাকিত্ব বোধ থেকে অনেক কিছু শেখা যায়, জনজীবনকে ভালোভাবে উপলব্ধি করা যায়। তাই বন্ধুরা আমি যখনই খারাপ লাগে সেই সময় আস্তে আস্তে একা একা ঘুরতে ঘুরতে চলে আসি সুন্দর সুন্দর জায়গায়, এবং যেটা মানুষের জীবনকে আরো উৎফুল্ল করে তোলে। আমি মাঝে সাঝে ঘুরি এরকম, আপনাদের দেখানোর চেষ্টা করি, আবার কখনো ভিডিওতে আসি না, আবার কখনো আসি। আর তারই পরিপ্রেক্ষিতে আজকে এমন একটা জায়গায় চলে আসলাম বন্ধুরা, আপনাদের দেখানোর সম্পূর্ণ চেষ্টা করব। এটা হলো একটা ওভারব্রিজ রেলওয়ের, যেখানে রেলওয়ে রেলগুলা থাকে। হ্যাঁ, অনেক রেল এখানে থাকে। আমি আপনাকে আপনাদের সেই ট্রেনগুলো দেখাবো, স্টেশনগুলো কতটা বিস্তীর্ণ অথবা কতটা বড় আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা একটু সাথেই থাকুন। এই সিঁড়িটা সম্পূর্ণ ওঠার পরে আপনাদের দেখাবো যে কতটা সম্পূর্ণ রয়েছে। আমি সম্পূর্ণ উঠে গেছি ট্রেন লাইন সেই ব্রিজটাই। ব্রিজটা ওঠানোর পরে আমি দেখাবো যে কতটা সুন্দর, কতটা মানুষ সুন্দরভাবে জীবনযাপন করে। অবশ্যই এই যে যেই বাঁধটা আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় গেছে, যার কারণে মানুষের যাতায়াতের সুবিধাও অনেক সুবিধার্থ হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনের যে উপকরণগুলো আছে এখানে ট্রেন সারে এবং ট্রেনের যে কাজক্রম আছে, কার্যক্রম আছে, সেখানে এখানে সবকিছু করে। আর আপনি আপনাদের একটা জিনিস না বললেই নয়, যেটা হলো এখানে কিন্তু সবাইকে ঢুকতে দেয় না। ওখানে কিন্তু প্রথমেই লেখা ছিল যে সংরক্ষিত এলাকা, জনসাধারণের প্রবেশ নিষেধ। তারপরেও আমি চলে আসছি, আমাকে আর দুপুরবেলা হয়ে দুপুর হয়ে গেছিলো, যার কারণে আমার আর কেউ ধরেনি। বা এই যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এখানে সবাইকে ঢোকা নিষেধ, নিষিদ্ধ আছে। আমার দেখানো প্রায় শেষ, তাই আমি এখন চলে যাচ্ছি আবার অফিসে। বন্ধুরা আরেকটা বিষয় দেখেন, আমি গা ঘেমে কি হয়ে গেছে, আমার প্রচন্ড গরম পড়ছিল। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।